অফার
সুতি 12 হাতের শাড়ি আপনি বিক্রি করে দিচ্ছেন 110 টাকায়।
মাত্র 100 কালেকশন
30 টাকায় প্লাজো পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন 30 টাকায় প্লাজো।
30 টাকা,
কালামকারী থ্রি পিস, এটাও সুতির মধ্যে ফ্রি সাইজের একটা থ্রি পিস। এই সুন্দর ফ্রি সাইজের কালামকারী মাত্র 155 টাকা।
155 টাকা, কোনো জায়গায় মাল কিছু।
আপনার এখানে হোম ডেলিভারি হয়?
হ্যাঁ, হোম ডেলিভারি হয়।
কামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। কামাল ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই, আপনাদের দোয়া ভালো, আমাদের কাস্টমারের দোয়া ইনশাল্লাহ ভালো আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
তো কামাল ভাইয়ের এখানে তো ভ্যারাইটিস কালেকশন পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়।
তাহলে কি এখন ঠিক
তো আজকে হ্যাঁ আমাদেরকে ঠিকানাটা বলেন একটু আপনাদের।
ঠিকানাটা হইলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন, ঠিক আছে। এটা হলো জেবি ডায়মন্ড টাওয়ার দোতলায় 125 নম্বর দোকান, ওকে, 125 নম্বর দোকান, এসএস কারিমা কলেজ।
125 নম্বর দোকান। তো ভাই কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে আজকে?
আচ্ছা, প্রথমে দেখাইবো। আচ্ছা, প্রথমে আমি একটু লটের শাড়িটি আগে দেখালে, ঠিক আছে।
শাড়ি দেখাবেন।
লট বলতে মানে শুধু শাড়িটা ফ্রেশ পাইবেন, মানে লট বলতে এটা একটু লট কালেকশনের জন্য আগে দেখাইতেছি। আচ্ছা, এটা নিতে পারবেন আমার থেকে লটের মধ্যে একটু ভালো কোয়ালিটি, ঠিক আছে, কোয়ালিটি ভালো পাবেন, কালার টালার একটু ফুল পাবেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য মাত্র 110 টাকা নেবেন, 110 টাকা শাড়িটা, ঠিক আছে।
110 টাকায় দেবেন 12 হাতের শাড়ি।
12 হাতের শাড়ি আগে কিন্তু 30 টাকা 20 টাকাও বিক্রি করছি, এখন ঈদের পরে একটু বেচা কিনা তো মানে ঈদের উপলক্ষে একটু মন্দা থাকবে, এই জন্য একটু কম দামে ছেড়ে দিব, ঠিক আছে।
যাই হোক,
অফার
সুতি 12 হাতের শাড়ি আপনি বিক্রি করে দিচ্ছেন 110 টাকায়।
মাত্র 110 টাকা লটের, ঠিক আছে। লট কালেকশন একটু একটু রিভিউ করা থাকবে, ওকে। আচ্ছা, আমি দেখাবো মাত্র এক পিস করে, আপনি ভ্যারাইটিস কালার আছে নিতে পারবেন দেখে, হ্যাঁ ভিডিও কালার এক পিস করে প্রত্যেকটি কালার আমি দেখাবো, শুধু এক পিস করে, হ্যাঁ অনেক আছে দেখে নিতে পারবেন, কারণ সব দেখাতে পারবো না, একটা করে দেখাবো প্রত্যেকটা কালেকশন, ওকে।
এই যে আমরা একটা করে দেখাবো, ভাইয়ের এখানে অনেক আছে, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, পরে দেখবেন একটা ব্লাউজ পিস ফ্রেশ, ঠিক আছে।
ব্লাউজ পিস
হ্যাঁ, ব্লাউজ পিস, এটা হলো এক গজের একটি ব্লাউজ পিস নিতে পারবেন, হ্যাঁ অনেক কালার আছে, সুতি বয়েল কাপড় যেটা বলে, হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র 45 টাকা, 45 টাকা, ঠিক আছে, পার পিস।
সুতি। 45 টাকা।
আমি এক পিস করে দেখাবো, বেশি দেখাবো না। একটা প্লাজো আছে মাত্র, এই প্লাজোটা বাচ্চাদের প্লাজো, ঠিক আছে, আগে বেচছি অনেক বড় প্লাজো, বড় প্লাজো আছে, হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র 30 টাকায়, 30 টাকা প্লাজো।
বাচ্চাদের প্লাজো। হ্যাঁ, 30 টাকা প্লাজো।
আর বড়টি আপনি বড়দের না আছে এগুলি নিতে পারবেন 95 টাকা, 75 টাকা, এটাও আছে, হ্যাঁ 75 টাকা, 95 টাকা বড়টা, যেটা সবার বড়টা।
বাহ, 75 টাকা, 95 টাকা।
আর এটা নিতে পারবেন মাত্র 30 টাকা, অফারে দিয়ে দিচ্ছি, হ্যাঁ ফ্রেশ কিন্তু লট কালেকশন
30 টাকা করে। 30 টাকায় প্লাজো পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন 30 টাকায় প্লাজো।
30 টাকা একটি প্লাজো, হ্যাঁ। আর বড়টা হলো নিতে পারবেন 95 টাকা, এটা সবাই জানে। আর একটা হলো 75 টাকা। তারপরে দেখেন লিলেন একটি সালোয়ারের পিস, 2 গজ 4 গিরা, ঠিক আছে, 2 গজ 4 গিরা মাপের ফ্রেশ, একদম ফ্রেশ, হ্যাঁ একদম ইনটেক, 2 গজ 4 গিরা মাপের, এটা নিতে পারবেন 65 টাকা, 65 টাকা পার পিস।
সালোয়ারের কাপড়। 2 গজ 4 গিরা হবে, 65 টাকা।
আচ্ছা, তারপরে সুতি একটা সালোয়ার দেখেন 2.5 গজের, ঠিক আছে? এটা হলো 2.5 গজের, হ্যাঁ, 105 টাকা
2.5 গজের সুতি সালোয়ারের কাপড় 105 টাকা।
সালোয়ার, 105 টাকা, হ্যাঁ মাত্র 105 টাকা। কিন্তু নিতে হবে 10 পিস, নিচে 10 পিস নিতে হবে, এরকম হলে কিন্তু হবে না। 105 টাকা সুতি, সব কালার নিতে পারবেন।
সব মিলে কত টাকার মাল নিতে হবে আপনার কাছ থেকে?
নিচে 3000 টাকা মাল নিতে পারবেন। হ্যাঁ, 500 টাকা আপনি 510 টাকা দিবেন বিকাশে অ্যাডভান্স, আর বাকি টাকা ওইখানে মাল গেলে দিবেন যে কোনো জায়গায়, ঠিক আছে?
3000। আচ্ছা, আপনার এখানে হোম ডেলিভারি হয়?
যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় মাল গেলে। হ্যাঁ, হোম ডেলিভারি হয়, অসুবিধা নেই, হোম ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই।
বাহ,
গেল। তারপরে হলো আপনার একটি ওড়না দেখেন। আচ্ছা, ওড়নাকে আপনার ইয়াটা দেখেন, এক কালার একটু কম রেটেরটা, এটা নিতে পারবেন একদম ফ্রেশ, ঠিক আছে?
একদম ফ্রেশ সুতি ওড়না,
ফ্রেশ সুতি ওড়না, পাক্কা 4.75 হাত, 4.75 হাতের ওড়না নিতে পারবেন 110 টাকা, ফ্রেশ একদম, হ্যাঁ 110, ঠিক আছে?
4.75 হাত হবে, 110।
এদিকে আবার স্টেপ আছে কিন্তু, পেলেন না, হ্যাঁ স্টেপ ডিজাইন 110 টাকা। আচ্ছা, সুতিটা নিতে পারবেন, এই যে দেখেন সুতি একটা ওড়না দেখেন 5 হাতের, এটা নিতে পারবেন সুতি ওড়না, ডিজিটাল ওড়না, এটা নিতে পারবেন একবারে 130, 130, ঠিক আছে?
5 হাতের সুতি ডিজিটাল ওড়না 130 টাকা।
ফ্রেশ ওড়না কিন্তু, একদম ফ্রেশ করে, হ্যাঁ।
ফ্রেশ ওড়না,
আচ্ছা, তারপরে দেখেন এই ওড়নাটা দেখেন, এটা একটু রিভিউ করা আছে, হ্যাঁ একটা ওড়নার দাম কিন্তু ফ্রেশ, এগুলাই 5 হাতের পাক্কা 5 হাত 2.5 হাত পানা, হ্যাঁ আর কাজ করা ডিজিটাল ওড়না, এটা আপনি নিতে পারবেন।
আরি কাজ করা ফ্রেশ 5 হাতের ডিজিটাল ওড়না,
এটা একটু রিভিউ করা, হ্যাঁ ফ্রেশটাও আছে, হ্যাঁ রিভিউ হবে।
হালকা একটু রিপো হবে।
এটা নিতে পারবেন 110 টাকায়। এটা কিন্তু
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না, এটা 110 টাকা, কিন্তু হালকা একটু রিপো হবে।
হালকা একটু রিভিউ করা, 110 টাকা রিভিউ হবে, হ্যাঁ হালকা একটু রিভিউ, বুঝতে পারছেন? একদম রিভিউ। আর ফ্রেশটা নিতে পারবেন আপনার, এটা তো দেখেন। আচ্ছা, তারপরে একটা ওয়ান পিস দেখালাম, হ্যাঁ এই ওয়ান পিসটা হলো কলি ওয়ান পিস করে, কলি ডিজিটাল ওয়ান পিস, এটা নিতে পারবেন আপনার মাত্র 45 টাকা, 45 টাকা পিস, ঠিক আছে?
ওয়ান পিস। কলি ডিজিটাল ওয়ান পিস 45 টাকা।
এই যে অনেক বড় বডি, সর্বোচ্চ সবার হবে, যে কোনো মানুষের হবে, 45 টাকা।
কলি ওয়ান পিস মাত্র 45 টাকা,
যান 50 পিস নিলে 40 টাকা লাগবে, ঠিক আছে?
40 টাকা করে রাখবেন,
হ্যাঁ মাত্র 50 পিস মাত্র আপনার ইয়া টাকা হবে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
50 পিস বান্ডেল নেবেন 2000 টাকা, ঠিক আছে?
50 পিস মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম। এই যে শুধু খালি একটু জোড়া হবে, হ্যাঁ কলি ওয়ান পিস
অনেক সুন্দর ডিজিটাল জামা মাত্র 50টা 2000 টাকায়।
2000 টাকা।
আর এইটার আপনার ফ্রেশ ওড়না, ঠিক আছে?
ডিজিটাল ফ্রেশ মাল্টি সুতার কাজ করা ওড়না,
এটা নিতে পারবেন আপনার 160 টাকা নেবেন, ঠিক আছে?
160 টাকা।
160 টাকায় ফ্রেশ,
যে মাল্টি সুতার কাজ করা অনেক সুন্দর ডিজিটাল এই ওড়না, 5 হাতের মাত্র 160 টাকা।
160 টাকায়। তারপরে অন্য আরেকটা নেবেন, এটা হলো 120 টাকা ফ্রেশ, দেখে ওনাকে, এটাও 5 হাতের ওড়না,
এটা কি সেমি সিল্ক হবে? সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের 5 হাতের এই ওড়নার দাম মাত্র 120 টাকা।
120 টাকা, 120 টাকা, মাত্র 120 টাকা। আচ্ছা, তারপরে নেবেন এই যে এই ওড়নাটা, ঠিক আছে?
আরি কাজের বিভিন্ন সুতার ভারী সুন্দর এই ওড়না মাত্র 160।
160 টাকা, 160, 160 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
ওড়নাটা অনেক সুন্দর।
160। আচ্ছা, এরকম করে তো দেখাইলাম, এটা বাদ দিতে লাগবে না। তারপর দেখেন ফ্রেশ ওড়না, ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ, 5 হাতের 2.5 হাত পানা, 5 হাতের উপরে লম্বা, ঠিক আছে? এই ওড়নাটা,
2.5 হাত বহরের 5 হাতের ডিজিটাল প্রিন্টের সুতি ওড়না।
সুতি ওড়না, এটা জানি আরি কাজের দামে দিয়ে দিলাম, কিন্তু ওড়নাটা আরো ভালো, বেক্সির কোয়ালিটি কাপড়ের, ঠিক আছে? এটা নিতে পারবেন 160 টাকা, 160 টাকা, একদম ফ্রেশ ইনটেক।
160 টাকা। বাহ,
তারপর দেন কালামকারী একটি ওয়ান পিস,
ওয়ান পিস, অনেক সুন্দর কালামকারী, একদম ফ্রি সাইজের কালামকারী মাত্র
কালামকারী ওয়ান পিস, এটা নিতে পারবেন। এমনি 5-10 পিস নিলে আপনি নিতে হইব 160, আর যদি 20 নিচে 20 পিস নেবেন মাত্র 550 টাকা, 155, 155,
এই সুন্দর ফ্রি সাইজের কালামকারী মাত্র 155 টাকা।
155 টাকা, ঠিক আছে?
বাহ,
155 টাকা। এই যে ফ্রেশ, কোনো লট কালেকশন না, একদম ইনটেক, হ্যাঁ, মাত্র 155 টাকা, ঠিক আছে?
তো ভিউয়ার্স কালামকারীর ওয়ান পিস 155 টাকা।
তারপরে দেখেন থ্রি পিস,
ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে আরি কাজ হবে, আরি কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস।
থ্রি পিস, এটা হলো সাবরির কোয়ালিটি, যেটা নিয়ে আরি কাজ ছাড়াটা, এটাও দেখাবো। আচ্ছা যাক, এটা আরি কাজেরটা নিতে পারবেন আপনি একবারে 320 টাকায়, 320 টাকায়, ঠিক আছে?
320 টাকায়।
এটা আরি কাজেরটা, এই যে ওড়নাটা, আর এই সিকোয়েন্স একই 320, একদম ফ্রেশ কোয়ালিটি, এই যে ওড়নাটা, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওনা।
এটার মধ্যে আরি কাজেরও আছে, সিকোয়েন্স করা আছে, দোনোটাই নিতে পারবেন 320। যান 310 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
310 টাকা।
310 থ্রি পিস।
আচ্ছা, তারপরে দেখেন আরেকটা, এটা জানি কি কয় একটু দেখে কি জানি মাথায়, না কোর্সেট, কোর্সেট, হ্যাঁ কোর্সেট।
আরি করা কোসেক।
আচ্ছা, কোর্সেট একটা থ্রি পিস দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি
তো ভিউয়ার্স, জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিস এখন বর্তমানে সবাই চেনে, এটা হচ্ছে কোসেক,
কোর্সেট। হ্যাঁ, কোর্সেট নিতে পারবেন আপনার 400, 450, 420 বেচছি, যাকে গেলি বাদ দেয়, এখন নিতে পারবেন 380 টাকায়, মাত্র 380 টাকায় দিয়ে দিছি ঈদের পরের অফার, ঠিক আছে?
380 টাকা। বাহ, ডিজিটাল কোসেকের থ্রি পিস 380 টাকা।
380 টাকায়, ঠিক আছে? এই যে ফ্রি সাইজ বডি 380।
মাত্র 380 টাকা।
সালোয়ার কিন্তু সুতি এটা, আর সাবরি যেটা এটা সালোয়ার হবে ইয়া আপনার বাটার বেলাই, এটা কিন্তু
এই যে ডিজিটাল প্রিন্টের কত সুন্দর সুন্দর ওড়না, এগুলো দেখার মতো আরি কাজের ওড়না।
ঠিক আছে। এটা হলো থ্রি পিসের কোর্সেট, কোর্সেট থ্রি পিসের ওড়নাটা, এটা করলে দাম তো বললাম 380 টাকা।
380 টাকা।
এই যে সালোয়ার কিন্তু সুতি, 2 গজ 4 গিরা, এটা সালোয়ার পাবেন, পায়জামাটা পাবেন সুতি সালোয়ার, ঠিক আছে?
সুতি সালোয়ার,
তারপরে দেখাবো নূরের এই জমজম, নূরের জমজম কোয়ালিটি, একটা ডিজিটাল কয়টারে, ঠিক আছে? জমজমের শের কাপড় মোটামুটি ভালো করছে এটা। এই যে দেখেন এখানে ক্যাটালগ আছে, ঠিক আছে? এই যে এখানে ক্যাটালগ আছে
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের নূরের থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস,
নূরের থ্রি পিস, এটা নিতে পারবেন 480 টাকা ফ্রেশ, হ্যাঁ 480 টাকা, মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা দেবেন, মাত্র 480 টাকা।
ঈদের আগে কিন্তু আরো অনেক বেশি বেচছি, 500 টাকা বেচছি, এখন 480 টাকা নিতে পারবেন, ঠিক আছে? অফারে দিছি। এই যে ওড়নাটা কিন্তু 5 হাত, পাক্কা 5 হাত নামাজে ওড়না, সুন্দর একটি ওড়না,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা নামাজি ওড়না, পাকা 5 হাতের।
5 হাত, পাক্কা 5 হাতের, ঠিক আছে? সালোয়ার 2.5 গজের, পায়জামাটা 2.5 গজ পাবেন, একদম
পায়জামার কাপড়টা অনেক বড়, 2.5 গজের।
ওয়েল কাপড় 2.5 গজের, ঠিক আছে? যে কোনো মানুষের হবে, বডি ওড়না যত মোটা লম্বা সবার হবে, ফ্রি সাইজ।
হ্যাঁ, সবার হবে।
আচ্ছা, তারপরে দেখেন এই যে একটা মাল, ক্যাটালগ দেখালাম, এক পিস দেখাবো শুধু, হ্যাঁ। এটা নিতে পারবেন আমরা 680 টাকা, আরি কাজ করা অল ওভার আরি, হ্যাঁ 680।
680 টাকা।
এই যে বডিটা দেখাইছি খুললা, এই যে দেখেন
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের আরি করা ভারী সুন্দর বিগ সাইজের একটা থ্রি পিস, অনেক ফ্রি সাইজ।
আরি করা কাজ। এটা হলো আপনার সামনের সাইড, ঠিক আছে? এটা হলো ব্যাক পার্ট, এই যে হাতা, হ্যাঁ মাত্র 680 টাকা, আরি কাজ করা 680 টাকা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। 680 টাকা। বাহ,
যান 670 টাকা দিয়ে দিলাম আর হ্যাঁ ঈদের আগের থেকে 30 টাকা কমিয়ে দিয়ে দিলাম থ্রি পিসটি, ঠিক আছে?
670 দেবেন।
মাত্র 670 টাকা, 670 টাকা, 670 টাকা।
মাত্র 670 টাকা।
আরি কাজ করা অল ওভার আরি। এই যে পায়জামাটা দেখেন একদম সুতি 2.5 গজের, 2.5 গজের সালোয়ার একদম, ঠিক আছে?
2.5 গজ সালোয়ার কাপড়, সুতি।
পিওর পবলিনের।
এই যে ওড়না সহ আরি মাত্র 670 টাকা, 670 টাকা থ্রি পিস,
ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে হবে আরি কাজ, মাত্র 670।
670 টাকা, 670 টাকা। আগে কিন্তু 700 টাকা বিক্রি করছে, 30 টাকা কমে দিয়ে দিলাম, ঠিক আছে? আরি কাজের থ্রি পিস একদম ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা, তারপরে দেখবেন ফেরদৌস লোন, এই যে ফেরদৌস লোনটা কিন্তু আগে 320 30 বিক্রি করছে, ঠিক আছে? এখন 310 টাকা দিয়ে দিলাম, ওকে?
এই ফেরদৌস লোনের থ্রি পিস 310 টাকা,
একদম ফ্রেশ 310 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি,
মাত্র 310।
310 থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করছে, ঠিক আছে?
অনেক সুন্দর একটা ওড়না,
ফেরদৌস লোন থ্রি পিস মাত্র 310, 310 টাকা নিয়ে নেবেন।
মাত্র 310 টাকা।
এই যে পায়জামাটা সুতি, ঠিক আছে? পায়জামাটা 2 গজ 4 গিরা, ঠিক আছে?
হুম
আমি কিন্তু সঠিক জিনিসটা বলে দেই, কারণ আমি বলবো না যে সবই 2.5 গজ দিছি, না, এইটা দরকার নাই, মিথ্যা বলবো না, কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। এটা হলো 2 গজ 4 গিরা পায়জামা।
হুম
তারপর দেখেন কালামকারী একটি থ্রি পিস, এই যে
কালামকারী থ্রি পিস, এটাও সুতির মধ্যে ফ্রি সাইজের একটা থ্রি পিস, কালামকারী
আচ্ছা, একদম ফ্রি সাইজ কালামকারী। এটা আমার থেকে নিতে পারবেন, এটা কিন্তু লট কালেকশন না, লট কালেকশন হইলে হইতে কিছু কমে দিতে পারতাম, আমরা 400 টাকা, ঠিক আছে?
400 টাকা দেবেন,
400 টাকা একদম ফ্রেশ কোয়ালিটি পাবেন, হ্যাঁ, 400 টাকা।
মাত্র 400 টাকা,
যান 10 টাকা ছাড় দিয়ে দিলাম, 390 টাকা। আগে 400 টাকা হয়েছে, 390 টাকা নিতে পারবেন থ্রি পিস।
390।
হ্যাঁ, কালামকারি থ্রি পিস, গঙ্গা থ্রি পিস 390 টাকা নিতে পারবেন, ঠিক আছে?
বাহ।
কালামকারিও আছে, গঙ্গাও আছে, দুটোটাই নিতে পারবেন। এই যে মাত্র 390 টাকা, ঠিক আছে? হ্যাঁ, 90 টাকা, এটা একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
কালামকারী থ্রি পিস, গঙ্গা থ্রি পিস 390 টাকা।
আমার কোনো দাগ দোষী ইয়া পাবেন না, একদম ইনটেক কোয়ালিটি।
হুম
সালোয়ার এটা হলো আপনার 2 গজ 6 গিরা, 2.5 গজ বলবো না, এটা হলো 2 গজ 6 গিরা, ঠিক আছে?
হুম
2 গজ 6 গিরা সবার হবে, ফ্রি সাইজ, 2 গজ 6 গিরা সবার হয়, ঠিক আছে?
সবার হবে সুতি সালোয়ার।
সুতি সালোয়ার, একদম পিওর সুতি।
এটা হচ্ছে গঙ্গার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাকে অনেকে টাইগার ডিজাইন বলে। আচ্ছা যাই হোক, অনেক সুন্দর ডিজাইন এটা, গঙ্গার ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ, এটা আপনার আগে 400 টাকা বিক্রি করে, এখন 390 টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সেম আগেরটা দিন
অনেক সুন্দর সুন্দর এই থ্রি পিস গুলো পাচ্ছেন আপনারা এখানে মাত্র 390 টাকা করে।
মাত্র 390 টাকা, 390 টাকা। এটা হলো এই যে হলো ব্যাক পার্ট, হ্যাঁ, তারপরে হলো ওড়নাটাও দেখেন, মানে একটা করে কালার দেখায়, সব তো দেখান সম্ভব না, এটা ভিডিও কলে ইনশাল্লাহ দেখে নেবেন, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়নাটা, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। গঙ্গা কালামকারী এই থ্রি পিস গুলো মাত্র
মাত্র 390, মাত্র 390 টাকা, ঠিক আছে?
390 টাকা।
তবে আবার 1-2 পিস করে নিয়েন না, আবার তো 5 পিস নিয়েন, কোয়ালিটি মিলাইয়া, ঠিক আছে? 1-2 পিস বললে আবার দেওয়া যাবে না, এইটা কারণ সীমিত তো।
হুম।
এই যে এটা ওনাটা সালোয়ারটা, ঠিক আছে?
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এটা 2 গজ 6 গিরা, পাক্কা 2 গজ 6 গিরা কাপড় আছে।
হুম
আমি সঠিকটা বলে দেবো, মানুষের মতন চাপা পারবো না যে আমি হারাই গজ না, ঠিক আছে? 2 গজ 6 গিরা, ইনশাল্লাহ কর্তার কাজে মিল পাবেন, জিনিসও মিল পাবেন আল্লাহর রহমতে। আচ্ছা, তারপরে দেখেন 100 ইঞ্চি লম্বা তাঁতের থ্রি পিস, হ্যাঁ এই যে, ঠিক আছে?
হুম
এটা হলো আপনার 100 ইঞ্চি লম্বা, বা কোনো লোকে আবার কিন্তু বেচে 90 ইঞ্চি খাটোটা, যে রেট কম, বুঝছেন না?
হুম
কিন্তু এটা খাটো, একদম সবার হবে না। আর এটা হলো আপনার 100 ইঞ্চি লম্বা, এটা নিতে পারবেন মাত্র 215 টাকা, 215 টাকায় দিয়ে দিছি, ঠিক আছে?
215 টাকা।
আগে কিন্তু 230 20 বেচছি, এখন 215 টাকা থ্রি পিস তাঁতের।
হুম
যত চান নিতে পারবেন, কালার আছে, অসুবিধা নেই। এটা হলো আপনার এই যে পায়জামা পিসটা, 2 গজ 4 গিরা পাক্কা, ঠিক আছে?
হুম হুম
এই হলো ওড়নাটা, কাপড় ভালো পাবেন। এটা হলো সুতি এবং লেলেন মিক্সড সুতাটা, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হলো ওড়নাটা, মাত্র থ্রি পিসটা, তাতে থ্রি পিসটা 215 টাকা, একদম ইনটেক ফ্রেশ পাবেন। আচ্ছা, তারপর দেন বাটিক একটি থ্রি পিস। আজকে আরি কাজের মালটা নাইগা দেখাইতে পারলাম না, আরি কাজও নিতে পারবেন, সব কোয়ালিটি নিতে পারবেন।
অনেক সুন্দর।
এটা হলো বাটিক থ্রি পিস, ঠিক আছে?
বাটিকের সুন্দর থ্রি পিস,
এটা নিতে পারবেন 300 টাকায়, ঠিক আছে?
300 টাকা,
300 টাকা, ফ্রেশ কোয়ালিটি, সবার ফ্রি সাইজ বডি, ওকে, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
আর শিকা নিতে পারবেন, আমি বলে দিই, শিকা নিতে পারবেন 270 টাকা, শিকাও আছে, আরি কাজেরও আছে। আরি কাজের হলো 390 টাকা, ইয়ারে সরি 490 টাকা আরি কাজেরটা। আর এটা নিতে এই যে এটা হলো 300 টাকা থ্রি পিস, হ্যাঁ এই মালটা হলো 300 টাকা মাত্র থ্রি পিস।
হুম, 300 টাকা।
এই যে হাতা, এটা হলো পায়জামা, এটা হলো ওড়না, ঠিক আছে? এই যে হাতাটা। আচ্ছা, তারপরে দেখেন গুলের একটি থ্রি পিস, অনেক সুন্দর করছে কোয়ালিটিটা,
গুল আহমেদের থ্রি পিস, বাহ অনেক সুন্দর গুল আহমেদের থ্রি পিস, 380 টাকা।
গুল আহমেদ থ্রি পিস, ঠিক আছে? মাত্র 380 টাকায়, একদম ফ্রেশ, হ্যাঁ, কোনো দেরিয়া হবে না, কোনো কাটা ছিঁড়া হবে না, দাগ হবে না, একদম ইনটেক, মাত্র 380 টাকায় থ্রি পিস, ঠিক আছে?
হুম
এটা হলো ব্যাক পার্ট, এটা হলো সামনের পার্ট, ঠিক আছে?
হুম
380 টাকা থ্রি পিস। এই যে হলো ওড়নাটা, হ্যাঁ, 380 টাকা থ্রি পিসের ওড়নাটা, ওকে, অনেক সুন্দর, ঠিক আছে?
হুম ওড়নাটা অনেক সুন্দর, সুতি ওড়না,
সুতি পায়জামাটা 2 গজ 6 গিরা পাবেন, ঠিক আছে? এই যে অনেক সুতি।
বিশাল বড় পায়জামার কাপড়।
আচ্ছা, তারপরে দেখাইলো একটি ওয়ান পিস, ইন্ডিয়ান কাপড়ের ওয়ান পিস, হ্যাঁ, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হলো আপনি নিতে পারবেন মাত্র 160 টাকায়। এই যে
গলার কাজটা যেমন সুন্দর ভিউয়ার্স, পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা মাত্র 160 টাকা।
মাত্র 160, 160 টাকা। এই যে সামনের সামনের, ঠিক আছে, 160 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি।
বাহ, অনলি মাত্র 160 টাকা।
এই যে দেখছেন, এই যে হাতা, এটা হলো ব্যাক পার্ট, ঠিক আছে, 160।
হ্যাঁ, হাতা সহ ব্যাকপার্টটা অনেক সুন্দর ডিজিটালের মধ্যে।
তারপরে দেখাবো কাজ করা থ্রি পিস, হ্যাঁ, এসি কটনের সুন্দর একটি থ্রি পিস। এটার মধ্যে হাতায় কাজেরও আছে, তবে সব তো এখন দেখা সম্ভব না।
হুম,
হাতায় কাজেরটা নিতে পারবেন আপনার 500 টাকা, ঠিক আছে।
বাহ, 500 টাকা।
হ্যাঁ, হাতায় কাজের হলো 500 টাকা, আর এটা নিতে পারবেন 450 টাকা, 430 টাকা দিয়ে দিব, ঠিক আছে, 430, মাত্র 430 টাকা।
হুম, 430।
একদম বড় বডি, ওড়না বড়, পায়জামা বড়, ওকে, মাত্র 430 টাকা, কাজ করা থ্রি পিস।
হুম
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, অনেক সুন্দর কাজ করা, ওকে, মাত্র 430 টাকা।
হুম, মাত্র 430 টাকা।
এই যে হলো পায়জামাটা, ঠিক আছে, 2 গজ 4 গ্রাম মাপের পায়জামা। তারপরে দেখাবো একটু আপনার জরি বার্জির কোয়ালিটি, ফকির ড্যাঙ্গের এবং পাকিজা ড্যাঙ্গের মাল দুটোই, ঠিক আছে,
ভার্জিলনের বিশাল বড় এক থ্রি পিস, ফ্রি সাইজের।
থ্রি পিস ফ্রি সাইজ, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। এটি কিন্তু লট কালেকশন, একদম ইনটেক, দাগ দোষী নাই, একদম কিচ্ছু পাবেন না লট মধ্যে, ঠিক আছে।
হুম হুম,
এই যে দেখেন ব্যাক পার্ট, আপনার হাতা, এটা নিতে পারবেন আপনার 490 টাকা, 490, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, 490 টাকা।
490। হুম,
আগে কিন্তু 510 টাকা, 500 টাকা বিক্রি করছে, এখন 490 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, বাস 490 টাকা।
অরিজিনাল ভার্জিলনের থ্রি পিস 490 টাকা।
এই যে এটি হলো ওড়নাটা, যত কালার চান দিতে পারবো, তত সাইজ দিতে পারবো, ঠিক আছে, ঠিক আছে।
অনেক সুন্দর ওড়না, 5 হাতের চমৎকার ওড়না,
মাত্র এই থ্রি পিসটা 490 টাকা, খেয়াল রাখবেন, ঠিক আছে।
490।
এই যে আপনার পায়জামাটা, অনেক বড় পায়জামা, ঠিক আছে।
হুম,
তারপরে দেখাবো অর্গেন্ডি। প্রতিটা ডিজাইনে মানে একটা করে কালার দেখাইলাম। এই যে আপনি ক্যাটালগটা দেখেন, ঠিক আছে, এটা হলো অর্গেন্ডি কাপড়ের, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন করছে, হ্যাঁ, গর্জিয়াস, ঠিক আছে।
বাহ, গর্জিয়াস, একদম ফ্রি সাইজের।
এটা হলো সামনের পার্ট, হ্যাঁ, এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্ট এবং হাতা, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, ইনটেক কোয়ালিটি।
হুম,
এটা নিতে পারবেন 480 টাকা, 480, একদম বড় বডি, ঠিক আছে, অনেক বড় বডি, ঠিক আছে।
480 টাকা। হুম,
তো ওড়নাটাও আপনার 5 হাতের উপরে, ওনাটাও দেখেন, কালার আছে, বিভিন্ন কালার দিতে পারবো, ঠিক আছে।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না, মাত্র 480 টাকা।
480 টাকা, অনেক সুন্দর বড় বড় 5 হাজার, 480 টাকা, 480, একদম ফ্রেশ কোয়ালিটি অর্গেন্ডি। আচ্ছা, তারপরে দেখেন পায়জামাটা কিন্তু 2.5 গজ অর্গেন্ডির, ঠিক আছে, পাক্কা 2.5 গজের, বুঝছেন, পায়জামাটা পাক্কা 2.5 গজের। তো শেষ করলাম, ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও কলে নিতে পারবেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, দেখার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো, যা দেখালাম সেই সাথে অনেক কালেকশন দেখালাম।
480 টাকা। এই যে প্লাজো নিতে পারবেন, তারপর বড় প্লাজো সাইজের প্লাজো আছে, দেখাই দেই একটা মাল, অসুবিধা নেই। ওড়নাও আছে, দেখাইলাম, বড় একটু প্লাজো দেখাই, তারপরে তো লাভ নাই। এটা হলো নিতে পারবেন 85 টাকা, আগে 90 টাকা বেশি করছি, এখন 85 টাকায় দিয়ে দেবো বড় সাইজের প্লাজো, ঠিক আছে। এই যে 85 টাকা, মাত্র 85 টাকা বড় সাইজের প্লাজো, ঠিক আছে।
85 টাকা।
হ্যাঁ, আগে 90 টাকা বিক্রি করতাম, কিন্তু ঈদের আগে 90 টাকা বিক্রি করলাম, এবার এখন 85 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে, ফ্রেশ প্লাজো।
এখন মাত্র 85 টাকা,
আর ছোটটা তো দেখলেন, ছোটটা নিতে পারবেন মাত্র 30 টাকা।
30 টাকা।
এই যে প্লাজোগুলি মাত্র 30 টাকা।
তো যাই হোক ভিউয়ার্স, দেখতে পেলেন ভাই এখানে সবকিছু পাওয়া যায়, একদম কম দামে পাওয়া যায়।
এগুলো শেষ করলাম।
নিতে হলে ভিডিও ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, পেটিকোটও নিতে পারবেন, আচ্ছা হ্যাঁ, পেটিকোট নিতে পারবেন 110 টাকা বড় সাইজ।
পেটিকোট আছে আপনার এখানে, কত করে? বড় সাইজের পেটিকোট 110।
হ্যাঁ, 110 টাকা বড় সাইজ, একদম ফ্রি সাইজ, 110। আচ্ছা যাক, শেষ করে দেন, হবে।
ওকে।
চলো, যাই নেবেন যোগাযোগ করবেন, ভিডিও কলে বাস
তো ভিউয়ার, যার যেটা প্রয়োজন ভিডিওগুলো যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে মাল নিতে পারবেন।
আইসাও নিতে পারবেন,
এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি হয়।
যে কোনো জায়গায় নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন বা পয়েন্টও নিতে পারবেন। হোম ডেলিভারি নিলে আপনার খরচ বেশি লাগবে, এতটুকু আর কিছু না, কারণ আমার জন্য সঠিক পাবেন, কথা কাজে মিল পাবেন, আমি কোনো চাপাবাজি না, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।